সম্মানিত খামারী ভাইরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা জানেনই যে আমি সবসময় নতুন নতুন প্রোডাক্ট আপনাদের সামনে উপস্থাপন করি। সকল কোম্পানির মধ্যে যে প্রোডাক্টগুলো ভালো, আপনারা জানেন যে একটি কোম্পানির কিছু কিছু প্রোডাক্ট খুবই ভালো হয়, সেই প্রোডাক্টগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনাদের একটু উপকার হয়, যেন আপনারা খামারে লাভবান হন। কারণ আমি খুব ভালোভাবে জানি যে খামারে না বাঁচলে দেশ বাঁচবে না। আর বুঝতেই পারছেন যে খামারি দেশের মূল ভিত্তি আর কি, মেরুদণ্ডের মতো আর কি। তো সবসময় আমি দোয়া করি যেন খামারি ভালো থাকে এবং খামারি লাভবান হয়, তাহলে দেশের অর্থনীতি আরও সমৃদ্ধ হবে। তো আসলে ডিজিভেট প্রোডাক্টটি নিয়ে খুব বেশি কিছু বলার নেই। প্রোডাক্টটি মূলতই ব্যবহার করা হয় মুখ প্রাণীর বদহজম এবং রুচি সমস্যার সমাধানের জন্য। এটা আমরা মূলত ব্যবহার করে থাকি। তাছাড়া দেখা যায় যে পল্লী চিকিৎসকরা প্রোডাক্টটি খুবই বেশি পরিমাণে ব্যবহার করে ডিজিভেট। ডিজিভেট একটি বক্সে 10টি স্যাচেট রয়েছে, একটি স্যাচেটের প্রায় 20 গ্রাম করে ওজন। আর দাম খুব বেশি না, খুব সীমিত দামের মধ্যেই, আপনাদের সাধ্যের মধ্যেই হবে আশা করি। যারা ছোট খামারি আছি, বিশেষ করে যারা ছাগল পালি, আর তাদের ক্ষেত্রে প্রোডাক্টটি খুবই ভালো কাজ দেয়। দেখা যায় যে অল্প খরচে, সবসময় যে কথাটি বলে থাকি যে দাম কম কিন্তু রেজাল্ট ভালো। অনেকে হয়তো গুরুত্ব দেয় না যে কম দামি প্রোডাক্ট ভালো রেজাল্ট আসবে না, কিন্তু তেমন না। আপনারা ব্যবহার করতে পারেন। ডিজিভেট প্রোডাক্টটি বাজারজাত করেছে RAMPART POWER লিমিটেড। আরেকটি কথা বলে থাকি, আসলে vetenary র সব শুরুর দিকে যে বড় কোম্পানিগুলো আছে, ভালো কোম্পানিগুলো আছে, RAMPART POWER তাদের মধ্যে অন্যতম। এরা আসলে সেই vetenary জগতে যে যখন থেকে শুরু তখন থেকেই RAMPART POWER আছে। তো RAMPART POWER এর গুণগত মান নিয়ে কারোর সাথে কম্প্রোমাইজ করা চলবে না। অনেক হয়তো নাম জানেন না, যে RAMPART POWER নাম শুনে হয়তো বলতে পারেন যে আজকে প্রোডাক্ট কোম্পানির নামটি প্রথমেই শুনছি। তাদেরকে বলি RAMPART POWER খুবই ভালো একটি কোম্পানি, শুরুর দিকের কোম্পানি, একবারে যখন শুরু হয়েছিল vetenary র ওষুধ তৈরি তখন দিককার কোম্পানি। সুতরাং RAMPART POWER তাদের প্রোডাক্ট নিয়ে কারোর সাথে কম্প্রোমাইজ করে না, এজন্য আমরাও নিশ্চিন্তে ব্যবহার করতে পারি। সম্মানিত খামারি ভাইয়েরা, আপনাদেরকে বলে রাখি, যারা ছোট খামারি আছে, বিশেষ করে ছাগলের খামারি, তাদের জন্য প্রোডাক্টটি খুবই ভালো। প্রোডাক্টটি আপনারা কিনুন, কিনে ব্যবহার করুন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। নির্দেশিকায় তো বিস্তারিত বলাই আছে। আর তাছাড়া আপনারা যেখান থেকে প্রোডাক্টটি কিনবেন সেখানেও দোকানদারকে যদি বলেন তাহলে দোকানদার বিস্তারিত আপনাদেরকে বোঝাই দেবে।
তো প্রোডাক্টের দাম সম্ভবত 130 টাকা, তার মানে 13 টাকা পার পিস। যদি এক বক্স কিনেন তাহলে হয়তো আরও কমই পড়ে যাবে। তো বেশি কিছু বলার নেই খামারি বন্ধুরা, আজকে এ পর্যন্তই। প্রতিদিনের মতো যে কথাটি বলে থাকি যে যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বাটনটি অন করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্রই সেটা আপনার কাছে পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেলের নিয়মিত ভিউয়ার তাদেরকে বলে থাকি যে অবশ্যই একটি লাইক করবেন এবং একটি কমেন্ট করবেন, যাতে আমি অনুপ্রাণিত হই। আর একটি কথা যে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে ভিডিওটি দেখে আপনার অন্য খামারি বন্ধু একটু হলেও লাভবান হয়। তো খামারি বন্ধুরা, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।